আল্লাহ, আগামী নির্বাচনে সর্বস্তরের জনগণকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করো আল্লাহ।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সীগঞ্জ-১ আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে এক জনসমাবেশের আয়োজন করা হয়েছে।
বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন কষ্ট করে, তার জন্য আমি আমার বিএনপির পক্ষ থেকে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের বারবার প্রধানমন্ত্রী, সে অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, যদিও এখন একটু ভালোর দিকে যাচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যে ধর্মের লোকই হন না কেন, সবাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা জানেন, এখানে অনেক মুরব্বীদেরকে দেখা যায় যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক। আপনারা এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্বন্ধে বলতে গেলে সময় সন্ধ্যা হয়ে যাবে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে আমি শুধু বলবো, আপনারা সবাই জানেন এই দেশের গণতন্ত্রের অধিকারের জন্য আমাদের নেত্রী সবসময় আপোষহীন ভাবে চেষ্টা করে গেছেন, তার জন্যই তাকে বাংলাদেশের মধ্যে আপোষহীন নেত্রী বলা হয়। সেই নেত্রী আজকে অসুস্থ, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন আমাদের মাঝে ফিরে আনেন।
হাঁসাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ-১ আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খান প্রমুখ। হাঁসাড়া ইউনিয়ন যুবদল সহ সভাপতি এবং শ্রীনগর উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ বাবুল শেখের সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনায় এ জনসমাবেশে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী সহ শত শত নারী ও পুরুষ এবং বিভিন্ন মিডিয়া কর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।